দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, জব্দ সেই ইসরায়েলি জাহাজের ক্রুদের ছেড়ে দেবে ইরান, দাবি রিপোর্টে। এরপর জানিয়ে দেব, ব্লিংকেন বেইজিং ছাড়তেই তাইওয়ান ঘিরে চীনের মহড়া। এদিকে মোদি ও মমতার কথার লড়াই। এরপর জানিয়ে দেব, যে কারণে ইউক্রেনের রেল ব্যবস্থাপনায় হামলা বাড়িয়েছে রাশিয়া। আরও জানিয়ে দেব, একদিনেই দফায় দফায় ভূমিকম্পে কেঁপে উঠল তাইওয়ান। সর্বশেষ জানিয়ে দেব, মণিপুরের জঙ্গি হামলায় দুই নিরাপত্তারক্ষীর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য। জব্দ সেই ইসরায়েলি জাহাজের ক্রুদের ছেড়ে দেবে ইরান, দাবি রিপোর্টে। গত তেরোই এপ্রিল হরমুজ প্রণালী থেকে জব্দ ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের ক্রুদের ছেড়ে দেবে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান এই আশ্বাস দিয়েছেন বলে গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ইরানি গণমাধ্যমের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান তার পর্তুগিজ সমকক্ষ পাওলো রেঞ্জেলকে বলেছে, তেরোই এপ্রিল জব্দ করা ইসরায়েল সংশ্লিষ্ট কার্গো জাহাজের ক্রু সদস্যরা কনসুলার অ্যাক্সেস পেয়েছেন এবং তাদের ছেড়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, তেহরানে তাদের রাষ্ট্রদূতদের ইতোমধ্যে বিষয়টি অবহিত করা হয়েছে, তবে কবে তাদের মুক্তি দেওয়া হবে তাৎক্ষণিকভাবে তা জানাননি তিনি। উল্লেখ্য, গত তেরোই এপ্রিল হরমুজ প্রণালী থেকে পর্তুগালের পতাকাবাহী পঁচিশ ক্রু সহ এমএসসি এরিস নামে একটি জাহাজ জব্দ করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কার্পস। জাহাজটি লন্ডন ভিত্তিক জোডিয়াক মেরিটাইমের সাথে যুক্ত। ইসরায়েলি বিলিয়নার ইয়াল ওরাফ ও তার পরিবারের জোডিয়াক গ্রুপের অংশীদারিত্ব রয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলি বিমান হামলায় আইআরজিসির এক শীর্ষ কর্মকর্তা নিহত হওয়ার পর জাহাজটি জব্দ করা হয়, সূত্র আল জাজিরা ও রয়টার্সের। ব্লিংকেন বেইজিং ছাড়তেই তাইওয়ান ঘিরে চীনের মহড়া। তাইওয়ান ঘিরে আবারও সামরিক তৎপরতা শুরু করেছে চীন। শনিবার বারোটি চীনা যুদ্ধবিমান দুই দেশের মধ্যে সংবেদনশীল মধ্যরেখা অতিক্রম করেছে। তিন দিনের চীন সফর শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বেইজিং ছাড়ার পরের দিনই এই ঘটনা ঘটল, খবর রয়টার্সের। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার সকাল সাড়ে নয়টায় তারা বাইশটি চীনা যুদ্ধবিমান শনাক্ত করেছে। এদের মধ্যে বারোটি যুদ্ধবিমান তাইওয়ানের উত্তর ও কেন্দ্রীয় মধ্যরেখা অতিক্রম করেছে। এতদিন এই মধ্যরেখা চীন ও তাইওয়ানের আনুষ্ঠানিক সীমানা হিসেবে কাজ করেছে, তবে তা এখন মানতে রাজি নয় বেইজিং। তাই নিয়মিত চীনা বিমান এই সীমা অতিক্রম করছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলেছে, যৌথ যুদ্ধ মহড়া চালিয়েছে চীনারা। এই সময় যুদ্ধবিমানের সঙ্গে যুদ্ধজাহাজও ছিল। তবে তাইওয়ানের যুদ্ধবিমান ও জাহাজ যথাযথভাবে জবাব দিয়েছে। যদিও ঠিক কিভাবে এই জবাব দেওয়া হয়েছে তা জানানো হয়নি। বিশ্বমঞ্চে তাইওয়ানের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকলেও তাইওয়ানের সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে ওয়াশিংটন। তবে তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই সখ্য ভালো চোখে দেখে না চীন। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অন্যতম বড় ইস্যু হলো তাইওয়ান। তাইওয়ানকে নিজেদের অংশ বলে মনে করে চীন। একসময় চীনের মূল ভূখণ্ডের সঙ্গে একে যুক্ত করার কথা জানিয়েছিল বেইজিং। এমনকি প্রয়োজন হলে বল প্রয়োগের মাধ্যমে এটি বাস্তবায়নের হুঁশিয়ারি দিয়ে রেখেছে চীন। মোদি ও মমতার কথার লড়াই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নির্বাচনী প্রচারণায় পশ্চিমবঙ্গে এসে এক জনসভায় রাজ্যের নানা অনিয়ম দুর্নীতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ও আরেকটি জনসভায় নরেন্দ্র মোদির কড়া সমালোচনা করেছেন। এ অবস্থায় রাজ্যটিতে রাজনৈতিক মেরুকরণ বাড়ছে। বিবিসি লিখেছে, মোদি এমন এক সময় পশ্চিমবঙ্গে জনসভা করলেন যখন রাজ্যটিতে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার ব্যক্তি চাকরি হারিয়েছেন। এ নিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতিতে তোলপাড় চলেছে। ভারতের দ্বিতীয় দফায় নির্বাচনের আওতায় উত্তরবঙ্গের তিনটি লোকসভা আসনে শুক্রবার ভোট গ্রহণ হয়। মালদায় এক জনসভায় মোদি বলেন, শিক্ষকদের এ দুর্দশার জন্য দায়ী ক্ষমতাসীন তৃণমূল। তার দাবি, Saradha, Rose Valley chit fund থেকে শুরু করে সম্প্রতি শিক্ষাক্ষেত্রে নিয়োগ একের পর এক দুর্নীতিতে জড়িয়ে আছে মমতার দল। হাইকোর্টের রায়ে দুই হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের পুরো নিয়োগ বাতিলের প্রসঙ্গ টেনে মোদি বলেন, তৃণমূল কংগ্রেস শিক্ষকদেরও ছাড়েনি, তাদের জন্য ছাব্বিশ হাজার পরিবারের রুটি রুজি শেষ হয়ে গেছে। অন্যদিকে চাকরি বাতিলের জন্য আবারও বিজেপিকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার মেদিনীপুরের নির্বাচনী জনসভা থেকে বিজেপিকে কাঠগড়ায় তুলে তিনি বলেন, তারা চাকরিহারাদের দুর্দশার জন্য দায়ী, রাজ্য কিন্তু চাকরিহারাদের পাশেই আছে। কলকাতা হাইকোর্টের রায় দেওয়ার পর থেকেই তৃণমূল নেত্রী বিজেপিকেই দোষে এসেছেন চাকরি বাতিলের জন্য। আদালতের রায় ঘিরে বিচার ব্যবস্থাকে বারবার আক্রমণ করছেন তিনি, যে কারণে তার বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন জমা দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে।
যে কারণে ইউক্রেনের রেল ব্যবস্থায় হামলা বাড়িয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনে সামরিক সহায়তা পাঠানো সংক্রান্ত বিলে স্বাক্ষরের পর থেকেই ইউক্রেনের রেল স্টেশনগুলোতে হামলার মাত্রা বৃদ্ধি করেছে অভিযানরত রুশ বাহিনী। ইউক্রেনের সরকারি রেল পরিষেবা কোম্পানি ইউক্রোজানিৎসিয়ার যাত্রী পরিবহন বিভাগের প্রধান ওলেকসান্দার পেরেতসোভস্কি শুক্রবার এএফপিকে এক তথ্যে নিশ্চিত করে বলেছেন, বৃহস্পতিবার থেকে রেলওয়ে স্টেশনে হামলা শুরু করেছে রুশ বাহিনী। আগ্রাসনকারী বাহিনী নির্বিচারে হামলা চালাচ্ছে। ইতোমধ্যে তাদের ছোড়া ক্ষেপণাস্ত্র গোলায় রেল পরিষেবা বিভাগের অন্তত তিনজন কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চারজন কর্মী, দশজন যাত্রীও আহত হয়েছেন, এএফপিকে বলেছেন ওলেকসান্দার পেরেতসোভস্কি। তবে পুরো ইউক্রেন জুড়ে রেল স্টেশনগুলোতে হামলা করছে না রুশ বাহিনী। এখন পর্যন্ত পোল্যান্ড সীমান্ত অঞ্চল এবং দোনেৎস্ক প্রদেশের স্টেশন ও রেল নেটওয়ার্কে ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করা হচ্ছে। একদিনেই দফায় দফায় ভূমিকম্পে কেঁপে উঠল তাইওয়ান। একদিনে কয়েক দফা ভূমিকম্পে কেঁপে উঠেছে তাইওয়ান। স্থানীয় সময় শুক্রবার মধ্যরাতে কমপক্ষে দশ বার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটির মাত্রা ছিল ছয় দশমিক এক। তাইওয়ানের কেন্দ্রীয় আবহাওয়া বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। এএফপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। তবে কয়েক দফা ভূমিকম্প আঘাত হানলেও কোনো সুনামির সতর্কতা জারি করা হয়নি। সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হেনেছে স্থানীয় সময় মধ্যরাত দুইটা একুশ মিনিটে। এর গভীরতা ছিল চব্বিশ দশমিক নয় কিলোমিটার। এর আগে কয়েক দফা ছোট আকারে ভূমিকম্প আঘাত হানে। এছাড়া পূর্ব উপকূলের হুয়ালিনের সিটি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে মধ্যরাত দুইটা উনপঞ্চাশ মিনিটে আরও একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এর গভীরতা ছিল আঠারো দশমিক নয় কিলোমিটার। তাইওয়ানের আবহাওয়া সংস্থা জানিয়েছে, শনিবার মধ্যরাতের পর মোট নয় বার ভূমিকম্প আঘাত হেনেছে বলে খবর পাওয়া গেছে। জাতীয় দমকল সংস্থা জানিয়েছে, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মণিপুরে জঙ্গি হামলায় দুই নিরাপত্তারক্ষীর মৃত্যু। উত্তর পূর্ব ভারতের রাজ্য মণিপুরে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর হামলায় মৃত্যু হয়েছে দুই নিরাপত্তারক্ষীর। নিহতরা কেন্দ্রীয় বাহিনী সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের সদস্য। এই হামলায় সিআরপিএফ এর আরও দুই সদস্য গুরুতর আহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাতে রাজ্যটি বিষ্ণুপুর জেলার নারায়ণসেনা এলাকায় নিরাপত্তা বাহিনীর উপর অতর্কিত হামলা চালায় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদস্যরা। পুলিশ সূত্রে খবর, শুক্রবার দিবাগত রাত দুটা পনেরো মিনিট এই হামলার ঘটনা ঘটে। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদস্যরা সিআরপিএফ সদস্যদের লক্ষ্য করে বোমা ছোড়ে। একটি আউটপোস্টে কর্মরত ছিলেন সদস্যরা। ওই বোমা বিস্ফোরণে এই হতাহতের ঘটনা ঘটে। নিহত ও আহত সদস্যদের সিআরপিএফ এর একশো আটাশ নম্বর ব্যাটালিয়নের সদস্য এবং তারা নারায়ণসেনা এলাকায় কর্মরত ছিলেন।